3, 2, 1.
এখন আমি হলো একটা লাঞ্চ করতে যাবো, আমি জানি না বাবা আমাকে কোথায় নিয়ে যাবে, এখন যাবো তা বলে দেবো। তোমরা আমাদের সাথে থাকো, তোমরা আসবে কিন্তু আমাদের সাথে মেকো একটা লাঞ্চ করতে যাবো। তোমরা জুতা পরে তোমরা আসে আসে। বোন আমি অনেক মজা করে খেয়েছিলাম, তো লাইক করে দেন, কমেন্ট করে দেন। বন্ধুরা আজকে আমি পার্কে যাচ্ছি ঘুরতে। দেখেন পার্কের ভিতর ঢুকতে অবশ্যই তোমরা কমেন্ট করে বলেন এটা কি আমার কি পার্কে যাওয়াটা ভালো হচ্ছে বলেন, তোমরা বুঝতে পারছি না এখন। তোমরা বল এটা কি গাছের ওই অংশটা রং করাতে না না এটা চেয়ার? তোমরা অবশ্যই কমেন্ট করে বলেন। আমি ছবি তুলতে আর শামুকের কাছ দিচ্ছি, তাও খেয়ে ফেলতে দেখেন গোল গোলটা কোথায় আমি দেখছিলাম তা তা দান। বন্ধু আমি শার্কের কাছে দেখতে যাচ্ছি, ওইটা আমার খেয়ে ফেলবে এখন, দেখবেন আমার খেয়ে ফেলবে, এই দেখেন না খেয়ে ফেলতাতে। এখন আমি ওপরে উঠছি, চোখটা দেখে ফেলতে এই জন্য লেজ ধরে আমি ফেলাই দিচ্ছি, এই জন্য কান্না করতেছে।
বোন দেখেন পাওয়ার পাওয়ার উপরে উঠতে ওইটা অনেক ও দেখি ট্রেন আরো ডেঞ্জারাস। কমেন্ট করে বল ওটা কি বলে, শুয়োপোকা না কি? বুঝে দেখেন আমি পাওয়ার উপরে উঠতে কেমন লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধু দেখেন কত কালার কালার ফুল। তোমরা অবশ্যই বলেন এগুলা ভালো না পয়সা, অবশ্যই কমেন্ট করে বলেন। দেখেন গাঁদা ফুল, দেখেন হাঁস। দেখো সব বোন, আমাদের সব বন্ধু দেখেন কত সুন্দর। মাম্মা বাবাই আয়াত উঠতে আমি ওই অনেক আরো আরো মজা তো ইটতে দৌড়াতে আর সুন্দর দেখেন শিলা দাঁড়িয়ে উঠতে। বোন এখন আমি সুন্দর শিলা দাঁড়িয়ে দাঁড়াতে দেখেন অনেক ভয় পাইছিলাম, তারপরে আমি নামতে পারলাম। দেখেন
কি এটা? হাঁস।
বন্ধু দেখেন আমি দোলনায় উঠে পড়তে মানে মজা লাগছে। আমি অন্যদিকে তাকাতে তারপরে আরো ধরে বাড়তে। দেখেন বন্ধু আমি কোথায় যেন আসতে, এটা জানি কি বলে, তোমার অবশ্যই কমেন্ট করবো এটা কি বলে। বউ দেখেন আমি ট্রেনিং বুটে করে ও হাঁটতেছি। দেখেন একটা কেমন একটা ট্রেন, এইটা যখন যেটা ঘুরে ওইটা আরো ডেঞ্জার। বন্ধুরা আমি এই ঘরে আমি ঢুকতে দেয়নি ইচ্ছা, ওকে একটু ফুটো গেছে, আমি ওখান থেকে দেখাতে পারলাম না, এই জন্য ওইটা ওই ওখানে এমন একটা জঙ্গল ফুল দিয়ে মেট্টা মেট্টা। বউ দেখ কত সুন্দর ঝর্ণা, দেখ ছোট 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 ঘর, এগুলা কি আছে এগুলোর ভিতরে অবশ্যই কমেন্ট করে জানান।
আগে বেড়ানো, আগে যাওয়ার সময় টিকিট কাটতে হবে, টিকিট না করলে তো তোমাদেরকে ধরে মারবে। এখন আমি ভনকর ওই লড় করতে যাবো, দেখেন কেমন আওয়াজ হয়। আমার জ্বর এমনিতে, এই জন্য আমাকে বাবা একটু ভালোবাসে, একটু একটু, এই জন্য বাবা আইসক্রিম কিনে দিতে, মাকে চকোবার কিনে দিতে। হ্যালো বন্ধুরা, আজকে আমি এখন আজকে আমার শেষ করছি, তোমরা আবার কালকে বলবো। Tata, bye bye.